নমস্কার বন্ধুরা, Sukher Sondhan-এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো পাওয়ারফুল মন্ত্র শেখাবো, যে মন্ত্রটি মূলত গুড হেলথ এবং হিলিংয়ের জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ যে কোনো সমস্যা শারীরিক হতে পারে, মানসিক হতে পারে, অর্থাৎ আপনি অসুস্থ আছেন, সেই অসুস্থতা থেকে সুস্থতা খুব তাড়াতাড়ি আপনার জন্য এই মন্ত্রটি কাজ করবে। মন্ত্রটি আপনি প্রত্যেক দিন জপ করতে পারেন এবং পাওয়ারফুল হিলিংয়ের দ্বারা হয়। অর্থাৎ এই মন্ত্র যখন আপনি জপ করবেন তখন আপনার মধ্যে আর একটা পজিটিভ এনার্জি প্রবেশ করবে এবং সেই পজিটিভ এনার্জির দ্বারা আপনি হিলিং হতে থাকেন। এবার বলি কি সেই মন্ত্র কিভাবে জপ করবেন, ভালো করে শুনুন। সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে চেয়ারে বসে হোক বা আসনে বসে হোক, যেভাবে আপনার সুবিধে হয় সেইভাবে আপনি বসবেন, বসে এই মন্ত্র জপ করতে পারেন। আপনাকে মন্ত্র জপ করার একটা সিস্টেম আছে, একশো আট বার বা আঠাশ বার, না হলে একুশ বার জপ করতে হয়। আমি বলবো না, আপনাকে কাউন্ট করতে হবে না, আপনার যতক্ষণ ভালো লাগে ততক্ষণ করবেন। মন্ত্র ওম শ্রী ধনবন্তে নমঃ, ওম শ্রী ধনবন্তে নমঃ। এই মন্ত্রটা আপনার যতক্ষণ ইচ্ছা আপনি ততক্ষণ করবেন, আপনার যতক্ষণ ইচ্ছা। আপনি একশো আট বারও করতে পারেন, একুশ বার করতে পারেন, আঠাশ বার করতে পারেন, বা আপনার যতক্ষণ ইচ্ছা আপনি ততক্ষণ করবেন, কোনো না কাউন্ট করেও করতে পারেন। এই মন্ত্র এইভাবে জপ করতে হবে। এই মন্ত্র জপ করে আপনি নিজেই মীরাক্কেল ঘটিয়ে ফেলবেন। এতে এত পাওয়ার এই মন্ত্র, যা এতদিন আপনার সম্ভব হয়নি, এই মন্ত্র জপের ফলে আপনার শারীরিক মানসিক সমস্যা থেকে আপনি উদ্ধার হবেন। এই মন্ত্র জপ করে আপনি নিজেই বুঝতে পারবেন যে কিভাবে কি করলেন। আপনার যে কোনো রোগ, যে কোনো শারীরিক সমস্যা হোক, মানসিক সমস্যা হোক, সেইখান থেকে বেরিয়ে আসতে পারবেন এই মন্ত্র জপ করার ফলে। আপনি করে দেখুন এই মন্ত্র, কিন্তু স্নান করে শুদ্ধ বস্ত্র পরে সকালবেলা করবেন এই মন্ত্র। আর যেভাবে বললাম ওইভাবে করে দেখুন, খুব ভালো ফলাফল পাবেন করে। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।